আপনি কি জানেন খাবার খাওয়ার পরে শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? শরীরে র্যাশ বেরোলে কি দিলে দ্রুত সেরে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খাবার খাওয়ার পরেই শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B anaemia, option C acidity, নাকি অপশান ডি আলসার। সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যাসিডিটি। আমাদের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গ কোনটি? অপশান এ ফুসফুস, option B kidney, option C liver, নাকি অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃৎপিণ্ড। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান এ লেবুর রস, অপশান বি মধু, অপশান সি ডিম, নাকি অপশান ডি দুধ। সঠিক উত্তরটি হবে অপশান এ লেবুর রস। নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A apple, option B Kamala, option C কলা, নাকি অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশান বি কমলা। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, অপশান সি আলসার, নাকি অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? Option A Horlicks, option B মাছের ডিম, অপশান সি দুধ, নাকি অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হবে অপশান বি মাছের ডিম। সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যায়? অপশান এ জল, অপশান বি দুধ, অপশান সি জিরা, নাকি অপশান ডি কলা।
সঠিক উত্তরটি হবে অপশান সি জিরা। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A dementia, option B হাঁপানি, অপশান সি অ্যানিমিয়া, নাকি অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃদরোগ। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বৃদ্ধি পায়? অপশান এ ঢ্যাঁড়স, option B tomato, option C মূলা, নাকি অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশান ডি গাজর। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশান এ দারচিনি, অপশান বি দুধ, অপশান সি কালো জিরা, নাকি অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান সি কালো জিরা। কোন খাবারে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি কুমড়োর বীজ, নাকি অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান সি কুমড়োর বীজ। খাবার খাওয়ার আগে কি খেলে শরীরের ওজন কমে? অপশান এ জল, অপশান বি কলা, অপশান সি আপেল, নাকি অপশান ডি জাম্বুরা। সঠিক উত্তরটি হবে অপশান ডি জাম্বুরা। কোন ফলের রস মাথায় লাগালে চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ বেদানা, অপশান বি হরিতকি, অপশান সি আমলকি, নাকি অপশান ডি লেবু। সঠিক উত্তরটি হবে অপশান সি আমলকি। সারা বিশ্বে কোন ফল মানুষ সবথেকে বেশি খায়? Option A apple, option B কলা, অপশান সি খেজুর, নাকি অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। পৃথিবীর কোন দেশের মানুষ শুধুমাত্র বিয়ের দিন স্নান করে? Option A Japan, option B Canada, option C চীন, নাকি অপশান ডি নামিবিয়া।
সঠিক উত্তরটি হবে অপশান ডি নামিবিয়া। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, option B হার্টের রোগ, অপশান সি কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হবে অপশান বি হার্টের রোগ। শরীরে র্যাশ বেরোলে কি দিলে দ্রুত সেরে যায়? অপশান এ নিম পাতা, option B aloe vera, option C লেবুর রস, নাকি অপশান ডি দুধ। সঠিক উত্তরটি হবে অপশান বি অ্যালোভেরা। তেঁতুল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B cholesterol, option C হাঁপানি, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তরটি হবে অপশান বি কোলেস্টেরল। ছেলেদের তুলনায় মেয়েদের কোন জিনিসটি বেশি হয়? অপশান এ দৃষ্টিশক্তি, অপশান বি মেধাশক্তি, অপশান সি শ্রবণ শক্তি, নাকি অপশান ডি ধৈর্য শক্তি। সঠিক উত্তরটি হবে অপশান সি শ্রবণ শক্তি। টক খাওয়ার পর জল খেলে শরীরে কি সমস্যা হতে পারে? অপশান এ পেট খারাপ, option B acidity, option C চুলকানি, নাকি অপশান ডি সেতি। সঠিক উত্তর এখানে হবে দুটি, অপশান এ পেট খারাপ এবং অপশান বি অ্যাসিডিটি। ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দই, অপশান বি দুধ, অপশান সি জল, নাকি অপশান ডি চা। সঠিক উত্তরটি হবে অপশান ডি চা। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ পান, অপশান বি দুধ, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি দই। সঠিক উত্তর হবে এখানে সবকটি। স্নানের জলে কি ব্যবহার করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? অপশান এ লবণ, অপশান বি তেজপাতা, অপশান সি বরফ, নাকি অপশান ডি লেবু পাতা।
সঠিক উত্তরটি হবে অপশান বি তেজপাতা। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ডিম, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশান বি মাংস। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চিনি, অপশান বি গুড়, অপশান সি খেজুর, নাকি অপশান ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।